তো নমস্কার বন্ধুরা, এই আঁকড়া পরীক্ষিত মাহাতো যে কাড়াটা আসার আগে বানিয়ে যাচ্ছিল, ওইটা খুঁটা গাড়া চলছে এখন। এইটা
এদিকে এসো, এদিকে এসো।
এই চ্যানেলের মাধ্যমে দেখা যাচ্ছে।
এইখানে সবারটা মানে যেটা
এটা খুঁটাটা আছে, দেখা গাড়া যাবে।
ব্যাপারটা হচ্ছে কি কাটার বলে ঘর থেকে নিয়ে আসছিলেন না, ঘর থেকে এনেছি, সেই জন্য বলি এতখানি গাড়ি আপনারা আগেই তো বলেছিল আপনারা।
তোকে তো আগে বললি
এখানে অনেক কিছু খোলাখুলির গল্প আছে, কিসের কিসের খোলাখুলির গল্প আছে
এমনি মালামালি
এখানে কিন্তু বিশাল ব্যাপার। কার লড়াই আছে কিন্তু যন্ত্রের গল্প চলছে।
না না, ওসব না, ওসব না, ওসব নাই।
পছন্দ না তো আপনি বললেন।
আমার একটা আছে, মানে এখন
আসরের মাঝে আছে খুঁটাটা গাড়া, দেখো
বলুন যে কেন এত খুঁটা কাড়াকাড়ি চলছে, কিরকম?
আসরের মাঝে খুঁটা গাড়ছে আঁকড়া পরীক্ষিত মাহাতো।
ভাল লাগছে।
এটা আসরটা দেখুন, এটা আসরটা দেখুন, এটা আসরটা এখানে দেখুন মিডিল পয়েন্ট, মিডিল, এটা মিডিল হচ্ছে, এটা খুঁটার গাড়া চলছে এখানটা দেখো। এক নম্বর কাড়া, বাইরের কাড়াটা পরীক্ষিত মাহাতো কাড়াটা, এটা এসে বাঁধবে এইখানে। পরীক্ষিত মাহাতোর খুঁটা গাড়াই গেল এখানে আসরের মাঝে একদম।
হ্যাঁ হ্যাঁ, হিলাও হিলাও, ভালো করে হিলাও। হ্যাঁ হিলাও, আর সঙ্গ করে দাও।
এক নম্বর কাড়া এটি বাঁধাবে বাইরেরটা পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো তোমার এক নম্বর কাটা বটে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সাহায্য করে দিয়ে
গাড়ি জম তো ঢোকে মাথা রাখবো না। আসবে না না তো কতক্ষণ রে বাবা ঘরে মানে গোলবেড়া রোজে কাকা আসছে। আমি পৌঁছে গেছি।
কোথায় লেগেছে? কোথায় আছেন? ওখানে আছে ভাই, ওই তো সেই ঝান্ডির বগলটা দেখি।
তো বিদেশি মাল এখানে কি আছে?
এইখানে আমার মানে খুঁটা গাড়াগাড়ি চলছে সন্তোষ দার।
অন্তত মানে ক নম্বর কাড়া এটা?
আঁকড়ো 1 নম্বর।
এক নম্বর, এক নম্বর। কি নাম আছে?
পরীক্ষিত মাহাতো।
পরীক্ষিত মাহাতো। প্রাইস কত আছে?
হ্যাঁ, 51,000।
51,000। ক নম্বর এটা?
1 নম্বর।
এক নম্বর। এটা খুঁটা কাড়া আছে?
হ্যাঁ।
কিসের জন্য খুঁটা কাড়া আছে?
আমরা আগে বাঁধবো,
ও মানে তোমরা আগে বাঁধবে নাকি?
মানে আমি ওদিকে আছি বসছি, এই আঁকড়া দিকে আছি আমি।
কোন দিকে গেলে? আঁকড়া গেলে? ও মানে আপনি এই কাড়াটা ছাড়বেন নাকি?
না, এখন আসেছি তো।
আমরা
আর ছাড়বার জন্য?
আসেছি, তারপর মানে কি দেখো সহযোগিতা নিয়েছি আজ একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি কাড়াটা ছাড়বেন না?
হ্যাঁ,
কাড়াটা ছাড়বেন না আপনি?
না দেখো যদি রসগোল্লা যদি বলে দেখো ওরা সব দিন খোলা খোসা করে। হ্যাঁ
না, যদি আপনাকে পারমিশন দিতে আমি ছাড়তে রাজি আছেন না?
হুম,
তো লড়াই কেমন দেখাবে কাজ কাড়াটা?
যদি মাথা দেয় তো পারে, মাথা দেয় না নিও না দে, ওই জন্য খুঁটা কাটছি আমরা, দেখছো নাই?
মাথা দেয়নি? তো
এ সন্তোষ দা, মানে একটা দেখো এই মাথা নাই দেন, হ্যাঁ ওই জন্যে আগে খুঁটা কাটা ব্যবস্থা হতো অবশ্য বাঁধবো আগে আগে কমিটিতে পরে বলিব।
হুম হুম ওটা বাঁধিয়ে রাখবে নাকি? আর কমিটিটা পরে আসবে।
তো বলি চ সামক্রান দিব, ছেচে ছেচে হলো সামক্রান দিব আসর দিকে, তারপর লাগুক না লাগুক ওটা ওয়ার ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর ব্যাপার বটে, সেটা ঠিক ঠিক।
হ্যাঁ
তাহলে লড়াই কতক্ষণ শুরু হবে মোটামুটি?
ধরো 10টা 10:30।
হবে কি নাকি?
হুম হুম।
তো ঠিক আছে বন্ধুরা, এরপর এই ক্যামেরার মাধ্যমে খুঁটা কাটাটা আমি তুলে ধরছি।